ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা প্রুফ দেখাই। দেখেন আমার অ্যাকাউন্টে মাত্র একটি ফলোয়ার্স এবং একটি ফটোই আমি পোস্ট করেছি, সেটা 46 জন লোক দেখেছে। এরপর আমি যদি আমার ব্যালেন্সে যাই, দেখতে পারেন এই 46 জন দেখার ক্ষেত্রে কিন্তু আমাকে 14 সেন্ট দিয়ে দিয়েছে। তো এইখান থেকে কিন্তু আপনারা চাইলে ফটো বা যে কোনো পোস্ট করেই ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব যেখান থেকে আপনারা চাইলে এভাবে পোস্ট করে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আপনি জাস্ট জয়েন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনার বার্থডে ডেটটি দিতে হবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে করে আপনার বার্থডে ডেটটি সঠিকভাবে দিয়ে নেবেন। এরপর কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আপনার ফোনে যদি আরও একাধিক মেইল অ্যাড করা থাকে তাহলে সেগুলো এখানে লিস্ট বাই লিস্ট শো করবে। আপনি যে মেইল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটি করতে চান সেটির উপরে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনাকে একটা প্রোফাইল পিকচার সেট করতে হবে এবং একটি ইউজার নেম দিতে হবে। তো অটোমেটিকলি ইউজার নেমটি আসবে। যদি আপনার প্রয়োজন মনে হয় যে এটা পরিবর্তন করবেন তাহলে পরিবর্তন করে নিতে পারেন। তো ফটোটি দেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস হবে। এরপর আপনি নিচের দিকে দেখবেন ডান একটা লেখা আসছে, তো এই ডানের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো ক্রাইটেরিয়া এরকম চলে আসবে। তো এইখান থেকে আপনার যেই যেই ক্যাটাগরিগুলো ফলো করবেন বা যেইগুলো পছন্দ করেন সেইগুলোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা টিক চলে আসবে। এরপর আপনি যে কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমি আপনাদেরকে বলবো আপনারা এই সুপার লাইক এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে একটা ফটো আপলোড করতে বলা হবে। তো আপনি সেই ফটোটি আপলোড করে দিবেন। এইভাবে আপনি অ্যাকাউন্টটি করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু অনেকেই পোস্ট করছে। পোস্ট করার ফলে কিন্তু তারা এখান থেকে টাকা আর্নিং করতেছে। তো অনেকের আপনি পোস্টটা খেয়াল করেন, এখানে কিন্তু অনেক লাইক অনেক কমেন্ট চলে আসছে। তো যেহেতু এটা নতুন একটা অ্যাপস, তো সেহেতু আপনিও কিন্তু চাইলে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারেন। তো এরকম যদি আপনি প্রতিদিন 2-3টা করে পোস্ট করেন এবং সেখান থেকে ভালো কমেন্ট ভালো ফলোয়ার্স আসে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইনকামটি করতে পারবেন। তো ইনকাম করার পরে এখান থেকে কিন্তু আপনি উইথড্রটাও করতে পারবেন। তো কিভাবে আরও বেশি বেশি ইনকাম করবেন, উইথড্র করবেন, সেটাও আমি আপনাকে দেখিয়ে দেব।
তো দেখেন এখান থেকে আপনি 5টি সুপার লাইক প্রয়োজন হবে আপনার উইথড্র করার জন্য। এছাড়াও আপনার 15টি ইনভাইটেশনের প্রয়োজন হবে। এছাড়াও 15 জনকে যদি আপনি ইনভাইট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্রাইটেরিয়াটা ফিল আপ হয়ে যাবে। অ্যাকাউন্ট করার পরে এখন পর্যন্ত কিন্তু আমি একটি সুপার লাইক পেয়ে গিয়েছি মাত্র একটি পোস্ট করে। তো সেক্ষেত্রে আমি আর 4টা সুপার লাইক পেলেই কিন্তু এখান থেকে উইথড্রর অপশনটি পেয়ে যাব। তো এখান থেকে এভাবে কিন্তু খুব ইজিলি আপনি ইনকামটি করে উইথড্রটা করতে পারবেন। আর আপনারা যদি চান যে এখান থেকে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, তো এই ইনভাইটের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পারতেছেন এখানে যে ইনভাইট লেখা আছে এবং একটা কপি লেখা আছে। তো এখান থেকে আপনাদের লিঙ্কটি কপি করে নেবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো সেই ক্ষেত্রে আপনি 15 জনকে শেয়ার করার ফলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশনটা অন হয়ে যাবে, অর্থাৎ আপনার উইথড্র সিস্টেমটা অন হবে। মনিটাইজেশন হওয়ার আগেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আমি এটা উইথড্র করার সিস্টেমটাও দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।